আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, techniqueeasyeducation তোমাদের জন্য নিয়ে এসেছে কিছু এক্সক্লুসিভ কোর্স, যে কোর্সে আমরা দশম শ্রেণীর প্রি-টেস্ট পরীক্ষা এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস A to Z basic সহ সম্পূর্ণ শেষ করাবো। সেই কোর্সের বিস্তারিতই এখন তোমাদেরকে জানাবো। তো আমরা প্রথমেই দশম শ্রেণীর প্রি-টেস্ট পরীক্ষার প্রস্তুতি কোর্সের যে বিস্তারিত সেগুলো একটু দেখে নেই। দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রি-টেস্ট পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি কোর্সে আমাদের বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং মানবিক তিন বিভাগের শিক্ষার্থীদের জন্যই আমরা কোর্স রেখেছি, যেখানে কিনা আমরা এই তিন বিভাগের সকল সাবজেক্ট আমরা যুক্ত করেছি। সকল সাবজেক্টই আমরা এখানে কোর্সে যুক্ত করেছি, যাতে একটা জায়গায় তোমরা একসাথে সকল বিষয়ের প্রস্তুতি সম্পন্ন করতে পারো এবং তোমাদের একটা ভালো রেজাল্টের দিকে নিজেদেরকে এগিয়ে নিতে পারো। তো আমরা যদি কোর্সগুলো দেখি, প্রথমেই বাংলা, ইংরেজি এবং আইসিটি। আমরা জানি যে এই তিনটা সাবজেক্ট সকল বিভাগেরই আছে, তাই আমরা এই তিনটা সাবজেক্টকে আলাদা করে একটা কোর্স রেখেছি, যেখানে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় সহ আইসিটি পড়ানো হবে। এবং এই কোর্সে আমরা ক্লাস রেখেছি 110টার প্লাস, অর্থাৎ এখানে 110টা আমরা লিখেছি, এর থেকে আরও অনেক বেশি ক্লাস হবে ইনশাল্লাহ। এবং 55টি পরীক্ষা। শুধু ক্লাস করলে তো হবে না, ক্লাসের পাশাপাশি আমাদের পরীক্ষা দিয়ে নিজেদেরকে যাচাই করতে হবে, সেজন্য আমরা 55টি পরীক্ষাও রেখেছি। এবং এই কোর্সটার ফি আমরা রেখেছি মাত্র 1250 টাকা। এবং এই কোর্সগুলো কিন্তু কি অর্ধবার্ষিক পরীক্ষা বা তোমাদের জন্য প্রি-টেস্ট পরীক্ষার পূর্ব পর্যন্ত, মানে 5 মাসের কোর্স, মানে তোমরা এই 1250 টাকায় 5 মাস পড়তে পারবে। একইভাবে গণিত, এই গণিত সাবজেক্টটাও কিন্তু সকল বিভাগেরই আছে। সো আমরা গণিতকে আলাদা করে কোর্স রেখেছি এবং এখানে আমরা ক্লাস রেখেছি 60টারও বেশি ক্লাস এবং 35টারও বেশি পরীক্ষা, যেখানে আমরা কোর্স ফি নিচ্ছি মাত্র 1000 টাকা, অর্থাৎ 5 মাসের কোর্স ফি মাত্র 1000 টাকা। এবং বিজ্ঞান বিভাগে যারা আছো, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আমরা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং বিজিএস অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই সাবজেক্টগুলো নিয়ে শুধু সায়েন্সের স্টুডেন্টদের জন্য সায়েন্সের সাবজেক্টগুলোকে আলাদা করে আমরা এই কোর্সটা রেখেছি, যেখানে 110টি ক্লাস 100 এবং 55টি প্লাস পরীক্ষা হবে। এবং এই কোর্সের ফি আমরা রাখতেছি মাত্র 1300 টাকা। উচ্চতর গণিত বিষয়টি সায়েন্সের স্টুডেন্টদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটির জন্য আমরা কোর্স রেখেছি আলাদা করে এবং এটাতে আমরা রেখেছি 60টা প্লাস ক্লাস এবং 35টি প্লাস পরীক্ষা, এবং এই কোর্সের ফি আমরা রেখেছি 995 টাকা মাত্র। এবং কমার্সের স্টুডেন্ট যারা আছো তাদের জন্য আমরা কোর্স রেখেছি আলাদা করে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স এবং ব্যবসায় উদ্যোগ, এই তিন বিষয়ের যে কোর্সে আমরা ক্লাস রেখেছি 85টা প্লাস এবং 40টা প্লাস পরীক্ষা, এবং এই কোর্সের ফি নিচ্ছি মাত্র 750 টাকা।
আর্টসের স্টুডেন্ট যারা আছো মানবিকের, তাদের জন্য একটা, তারা সবসময় একটু অভিযোগ করো যে ভাই আমাদের জন্য কোনো কোর্স কেন কেউ আনে না। তো আমরা techniqueeasyeducation তোমাদের জন্যও কোর্স রেখেছি। তোমাদের যে আর্টসের সাবজেক্টগুলো আছে, মানবিকের সাবজেক্টগুলো আছে, ইতিহাস, ভূগোল, অর্থনীতি এবং পৌরনীতি, এই বিষয়গুলোর আমরা 80টি ক্লাস এবং 40টার বেশি পরীক্ষা রেখে 700 টাকায় কোর্স রেখেছি। এবং সাধারণ বিজ্ঞান, কৃষি ও গার্হস্থ্য, এই যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো আমাদের আর্টস এবং কমার্স এই দুই বিভাগের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সাবজেক্টগুলোর জন্য আমরা আলাদা করে কোর্স রেখেছি, যেটার ফি নিচ্ছি মাত্র 75 টাকা এবং ক্লাস রাখতেছি 50টার বেশি এবং 25টার বেশি পরীক্ষা। অর্থাৎ 75 টাকায় তুমি 5 মাস জুড়ে পড়তে পারবে এবং এতগুলো করে ক্লাস পাবে। এবং ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম, যার যে ধর্ম শিক্ষা সেই অনুসারে এই কোর্সে ভর্তি হতে পারবে। এবং এই কোর্সের জন্য আমরা রাখতেছি মাত্র 50 টাকা এবং সেখানে আমরা 20টি বেশি ক্লাস এবং 10টি বেশি পরীক্ষা দিব। খেয়াল করে দেখো, আমরা কিন্তু 75টা এবং 50 টাকা করে এই কোর্সগুলো রাখতেছি। এর কারণ হচ্ছে যাতে তোমরা খুব ভ্যালুয়েবল মনে করো যে এই কোর্সটা আমি ফ্রি করতেছি না। এই ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম কোর্স কিন্তু তোমরা যদি ফ্রি ক্লাস করো সেক্ষেত্রে কিন্তু কি হবে, তোমার কাছে এটা ভ্যালু ক্রিয়েট হবে না। তো ভ্যালু ক্রিয়েট করার জন্য আমি একটা কোর্স কিনে পড়তেছি, সেই জন্য আমরা এখানে একটা অ্যাড করেছি, একটা পেমেন্ট অ্যাড করেছি। তো এই যে কোর্সের ফিগুলো দেখা হচ্ছে, এগুলো কিন্তু 50% ছাড় দেওয়ার পরে, অর্থাৎ এই যে বাংলা ইংরেজি আইসিটি কোর্সটা আছে, এটা কিন্তু আমাদের 2500 টাকার কোর্স, বা গণিত কোর্সটা কিন্তু হচ্ছে আমাদের 2000 টাকার কোর্স। সেই কোর্সগুলো তুমি 50% ছাড়ে এই পেমেন্টে পাচ্ছ। অর্থাৎ এখানে যে কোর্স ফিগুলো দেখতেছো এগুলো হচ্ছে 50% ছাড় দেওয়ার পরে, এবং এই 50% ছাড়টা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। তো তোমরা দেরি না করে যারা দশম শ্রেণীর আসো এই কোর্সে ভর্তি হয়ে যাও তোমার একটা গোছানো প্রস্তুতির জন্য। এই কোর্সেই কিন্তু আমরা তোমাকে সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করে দেবো ইনশাল্লাহ। এবং এই কোর্সের বিস্তারিত আরও বৈশিষ্ট্য আমি একটু পরেই বলবো। তার আগে আমরা নবম শ্রেণীর যারা আসো তাদের যে কোর্সগুলো আছে সেগুলো একটু দেখে নিই। তো নবম শ্রেণীর যারা আসো তাদের জন্য আমরা বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক এই তিন বিভাগেরই সেমভাবেই কোর্স রেখেছি এবং সকল সাবজেক্টেরই কোর্স রেখেছি। তো যারা তোমরা নবম শ্রেণীতে অষ্টম শ্রেণী পাশ করে এবার নতুন নবম শ্রেণীতে উঠেছো, তোমাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে তুমি কোন বিভাগে পড়াশোনা শুরু করতেছো। তুমি যে বিভাগেই পড়াশোনা শুরু করো না কেন সেই বিভাগে যেন টপ হতে পারো, সেই বিভাগে যেন ভালো প্রস্তুতি নিতে পারো, সেজন্য আমরা সেই বিভাগ অনুসারে আলাদা আলাদা করে কোর্সগুলো রেখেছি। সো তোমরা তোমাদের প্রয়োজন মতো যাতে কোর্সে ভর্তি হয়ে তোমাদের পড়াশোনাটা সম্পন্ন করতে পারো। এবং নবম শ্রেণীর জন্য যে কোর্স এবং কোর্স ফি সেগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি, যে বাংলা, ইংরেজি, আইসিটি তাদের জন্য আমরা কোর্স রেখেছি 1250 টাকা। অর্থাৎ দশম শ্রেণীর যে কোর্স মডিউলটা সেটাই আমরা নবম শ্রেণীতেই রেখেছি, কারণ নবম শ্রেণী এবং দশম শ্রেণীর সিলেবাস এক, বই এক, পড়াশোনাও কিন্তু একই, সেজন্য আমরা নবম শ্রেণী এবং দশম শ্রেণীর মডিউলটা, কোর্স মডিউলটা একই রেখেছি, ক্লাস সংখ্যাগুলো একই রেখেছি এবং কোর্স ফিগুলো একই রেখেছি, কারণ সব কিছু এখানে একই। তো যেটা তোমরা দেখতে পাচ্ছ, নবম শ্রেণীর স্টুডেন্টদের গণিতের জন্য আমরা কোর্স ফি রাখতেছি 1000 টাকা এবং এখানেও ক্লাস হচ্ছে 60টি প্লাস এবং পরীক্ষা 35টি প্লাস। একইভাবে সায়েন্সের স্টুডেন্টদের জন্য 110টি প্লাস ক্লাস এবং 55টি প্লাস পরীক্ষা, 1300 টাকা হচ্ছে আমাদের কোর্স ফি। একইভাবে উচ্চতর গণিত যারা নিবা তাদের জন্য আমরা রেখেছি কোর্স আলাদা করে 995 টাকায় এবং সেখানে আমরা ক্লাস রাখতেছি 60টা প্লাস এবং 35টি প্লাস পরীক্ষা। একইভাবে কমার্স যারা নিচ্ছ নবম শ্রেণীতে উঠে তাদের জন্য 750 টাকায় আমরা কোর্স রেখেছি। যারা আর্টস নিচ্ছ তাদের জন্য 700 টাকায় কোর্স রেখেছি, যেখানে 80টা প্লাস ক্লাস এবং 40টা প্লাস পরীক্ষা হচ্ছে। একইভাবে দশম শ্রেণীর মতোই আমরা সাধারণ বিজ্ঞান এবং কৃষি গার্হস্থ্য বিষয়ের কোর্স রেখেছি নবম শ্রেণীর জন্য, যেখানে 50টি প্লাস ক্লাস এবং 25টা প্লাস পরীক্ষা হবে এবং 75 টাকা হচ্ছে এটার কোর্স ফি। এবং ধর্মশিক্ষার জন্য আমরা 20টি ক্লাস এবং 10টি পরীক্ষা রেখেছি, যেটার কোর্স ফি হচ্ছে 50 টাকা। অর্থাৎ দশম শ্রেণী এবং নবম শ্রেণী এই দুইটার মডিউল, এই দুইটার কোর্স ফি, এই দুইটার ক্লাস সংখ্যা সবই কিন্তু সেম। তো তোমরা যারা নবম শ্রেণীতে উঠতেছো তাদেরকে আমি আহ্বান করব দেরি না করে একদম বছরের শুরু থেকে তোমার এই নবম শ্রেণীর জার্নিটা একদম শুরু থেকে, এসএসসির যে জার্নি নবম শ্রেণী থেকেই শুরু হচ্ছে, সেই জার্নিটাকে স্মুথ করে তোলার জন্য তুমি আমাদের কোর্সে এনরোল করো, আমাদের কোর্সে দ্রুত ভর্তি হয়ে যাও। 50% ছাড় কিন্তু চলছে। তো এই কোর্সের আরও বিস্তারিত আরও সব কিছু আমি জানাবো। তার আগে আমাদের যারা আর জুনিয়র আছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, তাদের যে কোর্স মডিউলগুলো সেগুলো সম্পর্কে একটু জেনে আসি। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদের জন্য আমরা কোর্সগুলো রেখেছি। তোমাদেরও কিন্তু সকল বিষয়েরই আমরা কোর্স রেখেছি, একদম বাংলা থেকে শুরু করে ধর্মশিক্ষা পর্যন্ত সকল সাবজেক্টের কোর্স রেখেছি। তবে কোর্সগুলো আমরা কিভাবে সাজিয়েছি সেটা যদি দেখি, যে বাংলা, ইংরেজি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টগুলো নিয়ে আমরা একটা কোর্স রেখেছি এবং এখানে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় সেগুলো কিন্তু পড়ানো হবে, যেটার কোর্স ফি আমরা নিচ্ছি 1500 টাকা। এবং এখানে ক্লাস থাকবে 70টা প্লাস বা 80টা প্লাস এ ধরনের ক্লাস থাকবে। অর্থাৎ তোমাদের সম্পূর্ণ কোর্স, সম্পূর্ণ সিলেবাসটা সম্পন্ন করতে যত ক্লাস প্রয়োজন হয় আমরা তত ক্লাসে ইনশাল্লাহ এখানে দিব। এবং গণিত বিষয়টা বিশেষ করে যেটা নিয়ে তোমরা একটু আতঙ্কে থাকো, একটু ভয়ে থাকো, সেই কোর্সটা, সেই বিষয়টাকে আরও সহজ করে তোলার জন্য আমরা আলাদা করে কোর্স রেখেছি, যেটার কোর্স ফি নিচ্ছি আমরা 1000 টাকা। এবং আইসিটি ও কৃষি গার্হস্থ্য যে বিষয় আছে, তোমাদের আইসিটি এবং কৃষি গার্হস্থ্য, যাদের কৃষি তাদের কৃষি, যাদের গার্হস্থ্য তাদের গার্হস্থ্য, এটা একসাথে করে আমরা নিচ্ছি হচ্ছে 75 টাকায় কোর্স ফি। এবং বিজ্ঞান সাবজেক্ট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটার জন্য আমরা আলাদা কোর্স রেখেছি, যেটার কোর্স ফি আমরা নিচ্ছি 995 টাকা। এবং ধর্মশিক্ষা কোর্স তাদের জন্য আমরা নিচ্ছি 50 টাকা। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের সিলেবাসের যত সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট একত্রে একসাথে একটা প্ল্যাটফর্মে কিন্তু তুমি পাচ্ছ। তো তুমি যদি ঘরে বসেই অন্যদিকে সময় নষ্ট না করে তুমি যদি একসাথে একটা গোছানো প্রস্তুতি নিতে চাও, তাহলে কিন্তু techniqueeasyeducation-এর এই কোর্সগুলো তোমাদের জন্য একদম আদর্শ একটা চিন্তা হতে পারে, আদর্শ একটা চয়েস হতে পারে। তো তোমরা কিন্তু দেরি না করে আমাদের এই কোর্সগুলোতে এনরোল করে ফেলবা। 50% ছাড় কিন্তু চলছে এবং এখানে যে তোমরা কোর্স ফিগুলো দেখতেছো এগুলো কিন্তু 50% ছাড় দেওয়ার পরে, অর্থাৎ 2000 টাকার গণিত কোর্স তুমি পাচ্ছ 1000 টাকায়, 3000 টাকার বাংলা ইংরেজি বিজিএস কোর্স পাচ্ছ তুমি 1500 টাকায়। একইভাবে আমাদের 1900 টাকার 1990 টাকার বিজ্ঞান কোর্স পাচ্ছ তুমি এখানে 995 টাকায়। তো তোমরা দেরি না করে যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে আসো তারা খুব দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। এবার আমরা এই যে কোর্সগুলো দেখলাম ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর এবং ssc26 অর্থাৎ দশম শ্রেণীর প্রি টেস্টের এই কোর্সগুলোর আরও বিস্তারিত বৈশিষ্ট্য আমি তোমাদেরকে জানাবো যে কেন techniqueeasyeducation-এর কোর্সগুলো তোমার করা উচিত বা কেন তুমি এই কোর্সে এনরোল করবা। তো সেই বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু দেখি তাহলে দেখো, তো আমরা যদি আমাদের কোর্সের বিশেষত্বগুলো দেখি, এই বিশেষত্বগুলো কিন্তু সকল কোর্সের জন্যই সেম, সকল কোর্সের জন্যই একই, অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম, নবম এবং দশম সব শ্রেণীর জন্যই আমাদের কোর্সের এই বৈশিষ্ট্য থাকবে। অর্থাৎ রোড টু মিশন 100 সাজেশন প্রদান, তোমাদের পরীক্ষার আগে দিয়ে আমরা একটা নির্দিষ্ট সাজেশন প্রদান করব, যে সাজেশন থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসার সমূহ সম্ভাবনা থাকবে। মডেল টেস্ট, অর্থাৎ তোমরা যে পড়াশোনা করবা তার জন্য আমরা পরীক্ষা নিব, যেখানে তোমরা আমি যখন কোর্সের মডেলগুলো দেখাচ্ছিলাম তখন কিন্তু আমি দেখিয়েছি যে কতগুলো করে আমরা পরীক্ষা নিব। অর্থাৎ শুধু আমরা তোমাদেরকে পড়াবোই না, তোমাদের পড়াটাকে আমরা যাচাইও করে দেখব যে তোমার প্রস্তুতিটা কত উন্নত হচ্ছে। এরপরে হচ্ছে স্পেশাল প্রবলেম সলভিং ক্লাস, অর্থাৎ তোমাদের ক্লাস রেগুলার ক্লাসের পাশাপাশি তোমাদের যে যদি কোনো ক্লাস বুঝতে সমস্যা হয়, যদি কোনো ক্লাস না বুঝে থাকো, তাহলে আমরা সেই ক্লাসগুলোর জন্য আলাদা করে প্রবলেম সলভিং ক্লাস ইনশাল্লাহ নিব। এরপর স্পেশাল শিট, অর্থাৎ আমরা যখন যে ক্লাস নিব সেই ক্লাসের যে শিটটা সেটাও কিন্তু তোমাদেরকে আমরা পিডিএফ আকারে আমাদের দিয়ে দিব তোমাদেরকে, যাতে তোমরা সেই শিটের সাথে মিলিয়ে মিলিয়ে এই ক্লাসটা করে তোমাদের প্রস্তুতি আরও বেগবান করতে পারো। প্রতিটি ক্লাস সন্ধ্যার পর অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের তো স্কুল থাকবে, স্কুল সময় থাকবে, তো দিনের বেলা তো তুমি স্কুলে থাকবা, যাতে স্কুল থেকে এসে রিল্যাক্সে বসে কোনো অন্য কোনো দিকে চাপে না থেকে ফ্রি হয়ে, একদম ফ্রি হয়ে ক্লাসগুলো করতে পারো। সেজন্য আমরা সকল ক্লাস সন্ধ্যার পরে ইনশাল্লাহ নিব, সকল আমাদের যে কোর্সের ক্লাসগুলো, যাতে তোমার এমন না হয় যে এখন কোর্সের ক্লাস কিন্তু স্কুল আছে, এ ধরনের জন্য সমস্যা না হয়, সেজন্য একবারে আমরা সন্ধ্যার পরে ক্লাসগুলো নিব। এরপরে যদি আমরা দেখি আরও কিছু বৈশিষ্ট্য, যদি আমরা দেখি যে ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাস হবে, এটা হচ্ছে আমাদের প্রধান বৈশিষ্ট্য যে ক্লাসগুলো কিন্তু আমরা লাইভ, ফ্রি লাইভ আকারে নিব না, ফেসবুক প্রাইভেট গ্রুপে যারা ক্লাস এই কোর্সগুলো এনরোল করবে শুধু তাদেরকে নিয়ে আমরা প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো এবং লাইভে ক্লাসগুলো নিব। এগুলো কিন্তু এমন না যে রেকর্ডেড ক্লাস তোমাদেরকে দেখানো হবে, একদম লাইভে এই ক্লাসগুলো আমরা ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ আকারে নিব। প্রত্যেকটি ক্লাস লাইভে অনুষ্ঠিত হবে। যে কথাটা আমি বললাম যে ক্লাসগুলো কিন্তু সব হবে লাইভ, সরাসরি শিক্ষকের সাথে সমস্যা সমাধান, অর্থাৎ লাইভ ক্লাসে তুমি কমেন্টস করে শিক্ষককে জিজ্ঞাসা করে যে তুমি কোনটা বুঝলা না বা কোনটা বুঝলা, কোনটাতে তোমার সমস্যা আছে, এই জিনিসগুলো খুব ইজিলি তুমি শিক্ষকের কাছ থেকে সমাধান করে নিতে পারবে। তারপরে হচ্ছে এই যে ক্লাসগুলো, এগুলো এখানে এসএসসি পরীক্ষা পর্যন্ত সকল ক্লাস রেকর্ডেড থাকবে এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণী যারা আছে তাদের বার্ষিক পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। অর্থাৎ তুমি এখন যে ক্লাসগুলো হবে অর্ধবার্ষিক প্রস্তুতি কোর্স বা প্রি-টেস্ট প্রস্তুতি কোর্স, এই ক্লাসগুলো আমাদের একদম বছরের শেষ পর্যন্ত রেকর্ডেড থাকবে। যে কোনো সময় তুমি ঢুকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারবে কোনো সমস্যা ছাড়াই। যে কোনো সময় ক্লাসগুলো দেখতে পারবে, যে কোনো সময়, যেহেতু ক্লাসগুলো প্লেলিস্ট আকারে থাকবে, রেকর্ড আকারে থাকবে, সাজানো থাকবে, তো তুমি যে কোনো সময় ক্লাসগুলো দেখে নিতে পারবে ইনশাল্লাহ। কোর্সের সময়সীমা যদি আমরা দেখি, কোর্স শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025 তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আমরা কোর্সের জার্নি শুরু করতেছি সকল ক্লাসে ষষ্ঠ থেকে দশম শ্রেণী। এবং এই কোর্সের মেয়াদ যেটা আমি শুরুতে বলেছি থাকবে হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত অথবা দশম শ্রেণীর প্রি-টেস্ট পরীক্ষার পূর্ব পর্যন্ত। এই পর্যন্ত সম্পূর্ণ করতে, সম্পূর্ণ সিলেবাস সম্পূর্ণ করতে যত ক্লাস প্রয়োজন হয় সব ক্লাস আমরা করাবো ইনশাল্লাহ। একদম গোছানো পরিপূর্ণ একটা প্রস্তুতি নিয়ে দেবো ইনশাল্লাহ আমরা। এবার আসি এই কোর্সে কিভাবে ভর্তি হব। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য প্রসেস খুবই ইজি, খুবই সহজ। সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট tee.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই 1 মিনিটের মধ্যেই তুমি আমাদের যে কোনো ক্লাসের, যে কোনো বিভাগের, যে কোনো বিষয়ের কোর্স এনরোল করতে পারবা। অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর, সেই নম্বরে যোগাযোগ করেও ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01787 6 0, 01787000000 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। অথবা আমাদের অফিসের যে হটলাইন 01775777771 এই নম্বর, অথবা 01787000000 এই নম্বরে ফোন করেও, এই নম্বরে যোগাযোগ করেও ভর্তি প্রক্রিয়া খুব সহজে ইজিলি সম্পন্ন করা যাবে। এবং এই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার পরে তোমাদেরকে ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত করা হবে এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে গেলেই কাজ শেষ। তারপরে শুধু ক্লাস, পড়াশোনা এবং পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করে তোলা একদম পরিপূর্ণভাবে। তো টেকনিক ইজি এডুকেশনের যে কোর্স, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে কোর্স, সেই কোর্সে তোমরা সবাই খুব দ্রুত ভর্তি হয়ে যাবে। 50% ছাড় থাকতে থাকতেই খুবই সীমিত সময়ের জন্য কিন্তু আমাদের এই ছাড়টা চলমান থাকবে। তো তোমরা যারা নতুন বছরে নতুনভাবে পড়াশোনার জার্নি শুরু করতে চাও, techniqueeasyeducation হতে পারে তোমাদের যথোপযুক্ত সুন্দর এবং আদর্শ সঙ্গী। তো সবাই দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের কোর্সে। দেখা হবে কোর্সের ক্লাসে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।